বছরের পর বছর ধরে ভারত থেকে আমদানি করা পণ্য দখল করে রেখেছিল বাংলাদেশের বাজার। ফলে স্থানীয় শিল্প প্রতিষ্ঠানগুলো কঠিন প্রতিযোগিতার মুখে পড়েছিল। এবার দেশের শিল্প প্রতিষ্ঠান বাঁচাতে ভারত থেকে তেত্রিশ পণ্য আমদানি বন্ধ। অবশেষে ডক্টর ইউনূসের সরকার দরজা বন্ধ করেই দিল ভারতের জন্যে। গত সতেরো বছরে শেখ হাসিনার শাসন আমলে ভারত যা খুশি তাই রপ্তানি করেছে বাংলাদেশে, তাতে ভারতের রপ্তানিকারকরা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে। বিপরীতে বাংলাদেশের অনেক শিল্প হয়েছে ধ্বংস। অবশেষে দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ ভারতের দাদাগিরি বন্ধ করে দিল। এবার আর কোনো আলোচনা নয়, ভারত থেকে এক ধাক্কায় তেত্রিশ পণ্য আমদানি বন্ধ। কি সেই তেত্রিশ পণ্য আমদানি বন্ধে ভারত কতটা ক্ষতির মুখে পড়তে চলেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ সরকার যে তেত্রিশটি পণ্যের আমদানি নিষিদ্ধ করেছে তার পেছনে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী কারণ। বহুদিন ধরেই দেশের ছোট বড় উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো অভিযোগ করে আসছিল যে ভারতসহ আশেপাশের দেশ থেকে কম দামে আমদানিকৃত পণ্য তাদের ব্যবসার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিদেশি পণ্যের দাপটে দেশীয় পণ্য বাজারে টিকে থাকতে পারছে না। এই নিষেধাজ্ঞার ফলে দেশীয় শিল্প উদ্যোক্তারা কিছুটা হাঁফ ছেড়ে বাঁচবেন এবং স্থানীয় তৈরি পণ্যের চাহিদাও বাড়বে। কারণ বর্তমান বৈশ্বিক অর্থনীতি বাস্তবতা, দেশীয় শিল্পের প্রতিযোগিতায় টিকে থাকা এবং বৈশ্বিক মুদ্রার ঘাটতির মতো চ্যালেঞ্জগুলো বিবেচনা নিয়েই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক যেসব পণ্য নিষিদ্ধ হয়েছে। এই পণ্যের তালিকায় রয়েছে সুতা, গুঁড়ো দুধ, আলু, তামাক, মাছ, সিগারেট ও এর কাঁচামাল, কাগজজাত সামগ্রী, newsprint, duplex board, kraft paper, ceramic ও স্যানিটারি সামগ্রী, মার্বেল স্ল্যাব ও টাইলস, সাইকেল ও মোটর পার্টস, টিভি, রেডিও যন্ত্রাংশ, স্টেনলেস স্টিল, হোম অ্যাপ্লায়েন্স ও মিশ্র কাপড়। এই সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় বার্তা বহন করে। সরকার স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে যে দেশীয় শিল্পকে আর অবহেলা করা যাবে না। এতদিন ভারত থেকে আসা সস্তা পণ্যের কারণে যারা স্থানীয় বাজার হারিয়েছে তাদের জন্য এটি স্বস্তির খবর। এছাড়া নতুন উদ্যোক্তাদের জন্য এটি সহায়ক পরিবেশ তৈরি হবে। স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের চাহিদা বাড়লে মানও উন্নত হবে। এতে করে দেশীয় পণ্য আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার মতো সক্ষমতা অর্জন করতে পারবে। এই সিদ্ধান্তের ফলে ভারতের উপর নির্ভরতা কমবে এবং বাংলাদেশ বিকল্প বাজার ও উৎসের দিকে মনোযোগ দিতে পারবে, যেমন চীন, মালয়েশিয়া, তুরস্ক, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও মধ্যপ্রাচ্য। সবশেষ বলা যায়, এই আমদানি নিষেধাজ্ঞা শুধুমাত্র একটি বাণিজ্যিক পদক্ষেপ নয়, বরং এটি বাংলাদেশের অর্থনৈতিক স্বাবলম্বিতা ও শিল্পায়নের পথে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এতে একদিকে আমদানি হ্রাস পাবে, অন্যদিকে দেশীয় শিল্পে গতি আসবে এবং কর্মসংস্থানও বাড়বে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।